সবাইকে আবারও স্বাগতম আমাদের চ্যানেলে। আজ আমরা ঘুরে দেখব ইংল্যান্ডের ইতিহাসের এক অন্যতম গুরুত্বপূর্ণ দুর্গ আলনউইক ক্যাসেল। ইংল্যান্ডের উত্তর পূর্ব কোণে স্কটল্যান্ডের সীমান্তবর্তী মনোমুগ্ধকর নর্থাম্বারল্যান্ড কাউন্টির সবুজে ঘেরা এক বিস্তৃত উপত্যকায় মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এক অসাধারণ স্থাপত্যের নিদর্শন, আলনউইক ক্যাসেল। এটি কেবল একটি পাথরের দালান নয়, বরং এটি সহস্রাব্দের পুরনো এক জীবন্ত উপাখ্যান, যেখানে প্রতিটি ইট, প্রতিটি পাথরের খণ্ড যেন ফিসফিস করে শোনায় বীরত্ব, প্রেম, বিদ্রোহ আর সময়ের পরিক্রমার গল্প। এই দুর্গটির গোড়াপত্তন হয়েছিল উইলিয়াম the কঙ্কারারের হাতে ইংল্যান্ড বিজয়ের পর। এক হাজার ছিয়ানব্বই সালের দিকে ইভস দে ওয়েসি নামক একজন নরম্যান ব্যারন এর ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। তখন এটি ছিল মূলত একটি মট অ্যান্ড বেলি কাঠামোর কাঠের দুর্গ, যার প্রধান উদ্দেশ্য ছিল সীমান্ত সুরক্ষিত রাখা এবং স্কটিশ আক্রমণ প্রতিহত করা। নর্থাম্বারল্যান্ডের এই কৌশলগত অবস্থান এটিকে ইংল্যান্ডের প্রতিরক্ষা ব্যবস্থার এক অবিচ্ছেদ্য অংশে পরিণত করেছিল। ধীরে ধীরে কাঠের দুর্গ পাথরের এক মজবুত কাঠামোতে রূপান্তরিত হয়। ত্রয়োদশ শতাব্দীর শুরুর দিকে বেসি পরিবারের হাত থেকে দুর্গটি চলে আসে ইংল্যান্ডের রাজার অধীনে। এরপর তেরোশো নয় সালে এই দুর্গটি কিনে নেন হেনরি দে পার্সির। এই ঘটনাই অ্যালনউইক ক্যাসেলের ইতিহাসে এক নতুন যুগের সূচনা করে। পার্সি পরিবার, যারা নর্থাম্বারল্যান্ডের অন্যতম প্রভাবশালী এবং ধনী অভিজাত বংশ ছিল, তারা এই দুর্গটিকে নিজেদের ক্ষমতা, প্রতিপত্তি ও শৌর্যের প্রতীকে পরিণত করে। পার্সি পরিবারের অধীনে অ্যালনউইক ক্যাসেল ব্যাপক সম্প্রসারণ লাভ করে। বিশাল উঁচু প্রাচীর, মজবুত ফটক, সুরক্ষিত টাওয়ার এবং সুবিস্তৃত আঙিনা যোগ করা হয়। ক্যাসেলের স্থাপত্যশৈলীতে ফুটে ওঠে মধ্যযুগীয় দুর্গ নির্মাণের নিপুণতা। এটি ছিল স্কটল্যান্ডের সাথে চলমান সীমান্ত যুদ্ধের এক প্রধান সামরিক ঘাঁটি। নাইটরা এখানে সামরিক প্রশিক্ষণ নিত, আর এর সুড়ঙ্গ পথগুলো যুদ্ধের সময় দ্রুত চলাচলে সহায়ক ছিল। পার্সি পরিবার ইংল্যান্ডের রাজনীতিতে এতটাই প্রভাবশালী ছিল যে তারা একাধিকবার রাজার বিরুদ্ধে বিদ্রোহেও অংশ নেয়। বিশেষ করে হটস্পর হেনরি পার্সির বীরত্বপূর্ণ কিন্তু ট্র্যাজিক কাহিনী আজও কিংবদন্তি হয়ে আছে, যাকে শেক্সপিয়ারের নাটকেও অমর করা হয়েছে। তবে অ্যালনউইক ক্যাসেল শুধু যুদ্ধের দুর্গ ছিল না, এটি ছিল শিল্প, সংস্কৃতি ও অভিজাত জীবনের এক কেন্দ্র। এর ভিতরে ছিল চমৎকার সব কক্ষ, রাজকীয় হল, শয়নকক্ষ, ভোজসভা কক্ষ, যা রত্নখচিত আসবাবপত্র, অমূল্য চিত্রকর্ম এবং প্রাচীন হস্তলিপিতে পূর্ণ ছিল।
ক্যাসেলের লাইব্রেরিতে ছিল হাজারো দুর্লভ বইয়ের সংকলন। সময়ের সাথে সাথে সামরিক কাঠিন্যের পাশে যুক্ত হয়েছে শৈল্পিক কমনীয়তা। অষ্টাদশ শতাব্দীতে প্রথম Duke of Northumberland Hugh Percy দুর্গটিকে আরও আকর্ষণীয় করে তোলেন। তিনি ইটালীয় স্থপতিদের সহায়তায় এর অভ্যন্তরীণ সজ্জা আধুনিক করেন এবং দুর্গটিকে একটি বিলাসবহুল পারিবারিক প্রাসাদে রূপান্তরিত করেন। বিংশ শতাব্দীর শেষ দিকে আলনউইক ক্যাসেল বিশ্বের নজরে আসে এক ভিন্ন কারণে। এটি জনপ্রিয় হ্যারি পটার সিরিজের চলচ্চিত্রগুলির জন্য হগওয়ার্টস ক্যাসেলের অন্যতম শুটিং লোকেশন হিসেবে ব্যবহৃত হয়। হাজার হাজার হ্যারি পটার ভক্ত সারা বিশ্ব থেকে এখানে ছুটে আসেন সেই স্থানটি দেখতে, যেখানে হ্যারি তার প্রথম ঝাড়ুর উড়ান বা ফ্লাইং লেসন নিয়েছিল। দুর্গের আঙিনায় আজও ছেলেমেয়েরা ছোট ঝাড়ু হাতে দৌড়ায়, যেন তারা জাদুর দুনিয়ার অংশ হয়ে উঠেছে। এছাড়াও জনপ্রিয় টেলিভিশন সিরিজ ডাউন্টন অ্যাবে এবং ট্রান্সফরমার্স the last night সহ আরও অনেক চলচ্চিত্র এবং সিরিজের শুটিং এখানে হয়েছে, যা এর পরিচিতি আরও বাড়িয়েছে। অ্যালনউইক ক্যাসেলের সবচেয়ে আকর্ষণীয় অংশগুলির মধ্যে একটি হল এর বিশাল এবং মনোরম অ্যালনউইক গার্ডেন। আধুনিক সময়ে তৈরি হলেও এর নকশায় রয়েছে ঐতিহাসিক ছোঁয়া। এই গার্ডেনে রয়েছে নানা ধরনের বিরল এবং এক্সটিক গাছপালা, এমনকি একটি পয়জন গার্ডেন, যেখানে কেবল বিষাক্ত গাছই লাগানো হয়েছে। বাগানের কেন্দ্রস্থলে রয়েছে এক বিশাল মনোমুগ্ধকর ঝর্ণা, যা দর্শকদের মন্ত্রমুগ্ধ করে তোলে। আজও অ্যালনউইক ক্যাসেল ডিউক এবং ডাচেস অফ নর্থাম্বারল্যান্ডের প্রধান বাসস্থান। এটি একটি জীবন্ত ঐতিহ্য, যা অতীত এবং বর্তমানকে এক সুতোয় বেঁধে রেখেছে। এর প্রতিটি কোণায় লুকিয়ে আছে ইংল্যান্ডের সমৃদ্ধ ইতিহাস, পার্সি পরিবারের অবিচল ঐতিহ্য এবং হাজারো গল্প, যা জনমের পর জনম ধরে মানুষকে অনুপ্রেরণা জুগিয়ে চলেছে। আলনউইক ক্যাসেল কেবল একটি দর্শনীয় স্থান নয়, এটি এমন একটি অভিজ্ঞতা যা আপনাকে ফিরিয়ে নিয়ে যায় ইতিহাসের পাতায়, যেখানে শৌর্য আর বিদ্রোহ হাত ধরাধরি করে চলে। আশা করি আজকের আর্কিনেস্টের উপস্থাপনায় ভিডিওটি তোমরা উপভোগ করেছ। চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক দাও এবং কমেন্ট করো। পরবর্তী ভিডিওতে দেখা হবে। বিদায়।